গুড মর্নিং বন্ধুরা, sarmila sanjib vlog তোমাদের সবাইকে welcome. আরও একটা নতুন দিন শুরু করলাম। আজকের দিনটা সকাল সকাল খুবই ফ্রেশ লাগছে, কারণ আজকে ওয়েদারটা দেখো, জাস্ট ওয়েদারটা কি সুন্দর লাগছে দেখো। আজকে ওয়েদারটা খুবই সুন্দর, সেই জন্য ঘরটাও খুব ভালোই লাগছে, ঠান্ডা ঠান্ডা সকালের হাওয়াতে ঘুমটা ভাঙলো। আর এদিকে শর্মিলা শুয়ে আছে, ওর পাশে বাবু শুয়ে আছে, মশারি টাঙানো আছে। ছুটকি এখানে নিচে শুয়েছিল, এখন ছুটকি নিচে গেছে, কারণ ছুটকিকে আমি বলেছি সকালবেলা উঠে প্রত্যেক দিন মর্নিং ওয়াক করবি, আর তা না হলে তুই এক্সারসাইজ করবি কিছু একটা। তো এখন নিচে গেছে রেডি হয়ে, ওকে নিয়ে আমি বেরোচ্ছি, দিয়ে ওকে স্টেডিয়ামে নিয়ে গিয়ে ও একটুখানি হাঁটাহাঁটি বা হালকা করে ছোটাছুটি করবে। চলো তোমরা দেখতে থাকো, চলো নিচে যাই। এই যে ছুটকিও রেডি হচ্ছে এখন, জুতো পরছে। পারছিস তো? টান করে ধর। হ্যাঁ চল, ওটা পর, টেনে না। হ্যাঁ, আর নিচের সিঁড়িটা পা দিতে পারতি তো সুবিধা হতো, ওপরেরটা পা না দিয়ে নিচের সিঁড়িটা পা দিলে পাটা ঢুকবে তাড়াতাড়ি করে। হ্যাঁ জায়গাটা পাবি তুই। হ্যাঁ চলো, ও তো রেডি হয়ে গেছে, আর আমিও বাইকটা এগুলো সব বার করে নিয়েছি এসেই। কিন্তু আজকে কিন্তু অনেকটা লেট হয়ে গেছে, খাবার দাবার রান্না হবে কখন কে জানে, কারণ ঘড়ির কাঁটা এখন ভাই আটটা বেজে গেছে। দৌড়ায় কীভাবে দৌড়ায়? ছুটকি এসে এখন স্টেডিয়ামে নিয়ে চলে এসেছি ওকে, ও হালকা হালকা করে দৌড়াবে এখন। আমি বাইক নিয়ে তোর সাথে যাচ্ছি, চ। না না, আমি বাইকের জিনিসপত্রগুলো কী হবে? তুই দৌড় শুরু তো কর, তারপর তো যাবো না। বাইক নিয়ে যাওয়া যায় এইভাবে? অনেকেই জেগে যাচ্ছে, দৌড়া হালকা হালকা করে। দৌড়ায় কীভাবে জানিস না? এ বাবা, ছুটকি দৌড়ানো ভুলে গেছে। তুই দৌড়ানো কি করে ভুলে গেছিস? ক্যামেরা না অফ করে দিচ্ছি, ঠিক আছে। তুই দৌড়ানো ভুলে গেছিস, তুই কেমনভাবে দৌড়াবো? ওই দেখো ছুটকি ছুটতে ছুটতে আসছে। ছোট ছোট, কি হলো দাঁড়িয়ে গেলি কেন? ছোট ছুটে আসবি তো। পর দৌড়াদৌড়ি করছিল তো সেই জন্য একটু হাঁপিয়ে গেছে। দেখে আয়, দেখে আয়। হাঁপিয়ে গেছিস? ভাবছিলাম হাঁপিয়েই যাবি। জল খাবি? না এখন জল খেলে হবে না, ঠান্ডা লেগে যাবে।
Like you were gone. It's all the things you never show. There are the things I want to know. Secrets start in your heart so slow. But if you don't Wanna tell me now, I guess I'll never know. But if you don't wanna tell me now, I guess I'll never know.
Ketchup দিয়ে দেবে দুটো, ডেলমন্টে কেচাপ দুটো, এক কিলো হলো। তাহলে দেখো সব আইটেম হয়েছে, মটর দুটো। আমাদের নিউ মার্কেটে এখন কেনাকাটা কমপ্লিট। এই দেখো সব ব্যাগের মধ্যে নিয়ে নিয়েছি। আর ছুটকি গেছে ওদিকে মাইশোর লিকুইডটা আনতে দোকানে। এই তো পেয়েছিস? কত নিল? হ্যাঁ ঠিক আছে, একশো দশ টাকায় নি। দেখি একবার, দেখি জিনিসটা নিয়ে দেখি, বার কর দেখি ওইটাই কিনি। হ্যাঁ বার কর ওটাই কিনি দেখি। হ্যাঁ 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 ঠিক আছে, চল বসে পড়। দেখো নিউ মার্কেটের ওয়েদার একদম বৃষ্টি হলো একটু আগেই যাচ্ছে। এবার হালুয়া পুরি খাচ্ছে, আমিও একটা খেলাম। সকালবেলা খিদে পেয়ে গেছে। কেমন খেতে? হুম। তো বন্ধুরা নিউ মার্কেট থেকে অনেকক্ষণ আগেই চলে এসেছি। আর এখন এখানে রান্নাবান্না এসে দেখছি ওম স্টার্ট করে দিয়েছিল। এটা আজকে জিরে রাইস হবে, সেই জন্য এখানে দেখেছো তো মটরশুঁটি দিয়ে এই রাইসটা বয়েল করা হয়েছে। আরও ওখানে তোলা হচ্ছে। আর ওদিকে চিকেন কষার জন্য গ্রেভি করা হচ্ছে ওই কড়ার ভেতরে ওইখানে। ওমের ঠান্ডা লেগে গেছে নাকি?
না না,
হ্যাঁ, কালকে অনেক লোক কমেন্ট করছে ওম বাইক চালাবার ব্যাপারটাতে। ডাল এনেছি। টিফিন করছো? কি টিফিন করছো? চা। দেখো এক গ্লাস চা নিয়ে নিয়েছে আর রুটি দিয়ে খাচ্ছে। আমি ওকে বললাম যে দুধ দিয়ে খাও, দুধের প্যাকেট তো নেওয়া হয়েছে, দুধ দিয়ে খেতে পারতে তো।
রান্না হাফ হয়েছে আর হাফ বাকি আছে।
হাফ হয়েছে মানে কি কি করেছে?
মানে ভাতটা করেছি সকালে, টিফিনটা করেছি।
হুম।
ছুটকিকে চাউমিন বানিয়ে দিলাম,
হুম।
ওমকে ডিম টোস্ট বানিয়ে দিলাম, ওকে ডিমের অমলেট দিয়ে পান্তা ভাত দিলাম। তারপরে আমি চা বানিয়ে এটা খাচ্ছি।
হুম। এটা এখন বাজে এগারোটা, দেখো ও এগারোটার সময় খাচ্ছে।
খেয়েছি সকালে তো খেজুর খেয়েছি, ড্রাই ফ্রুট খেয়েছি,
ট্যাবলেট খেয়েছো তো? ঠিক আছে। আচ্ছা,
তারপর বাবুকে খাওয়ালাম, সবাইকে খাইয়ে দাইয়ে এখন আমি খাচ্ছি।
বাবু এখন শুয়ে রয়েছে, দেখতে পাচ্ছ তোমরা?
খাওয়া দাওয়া হলো, এখন রান্না করতে চলে এসেছি। মাছের ঝোল করবো, এই যে মাছ আর ঝিঙে আলু দিয়ে, ওই এটা ঝিঙে তো, ঝিঙে আলু দিয়ে এমনি পাতলা একটা ঝোল করবো।
হ্যাঁ ঝিঙে আলু ওটা পুড়ে যাচ্ছে।
আমার তো তেল মশলা খাওয়া যাবে না এখন, তাই সব হালকা হালকা তরকারি।
হুম
আর এই যে ডাল আছে কালকে, ডালটা গরম করবো।
হুম বাসি তুমি খাবে না, ঠিক আছে? ওটা আমাকে দেবে।
হ্যাঁ
তুমি তোমার জন্য ডাল সেদ্ধ করে নেবে, ডাল আছে, ঠিক আছে? তোমার ডালটা খাওয়ার দরকার, এটা আমাকে দিয়ে দেবে, আমার ছোট্টির জন্য রেখে দেবে।
হুম হ্যাঁ,
চলো জানালাটা খুলে দিতে হবে।
এই বাবু আজকে ঘুমাচ্ছে, ওর কপাল ভালো। বলো,
হ্যাঁ না সত্যি ভালো।
আজকে ছুটতে স্কুল গেছে, আমার সমস্যা হবে স্নান করতে যাওয়ার সময়।
স্নান করতে যেতে কেন সমস্যা হবে?
স্নান করতে যাওয়ার সময় সমস্যা হবে এই কারণে, কারণ ওকে রেখে যেতে ভয় লাগে, ডাকছে ও।
হ্যাঁ আসছি।
তো এদিকে আমার রান্না মোটামুটি হয়ে গেছে। এক তরকারি ভাত করেছি, মাছের ঝোলটা করেছি আর ভাত করেছি। ভাত আমি সকালে উঠেই বসিয়ে দিয়েছি, আর মাছের ঝোলটা এখন করলাম। এদিকে মাছের ঝোলটা ফুটছে, আর আমি বাসনও ধুয়ে নিচ্ছি রান্না করতে করতে। আর আমি না এখন একটু হালকা তরকারি করছি, তেল মশলাটা খাচ্ছি না সেইভাবে। তো আমি ঝিঙে আলু দিয়ে একটু কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে আমি এই তরকারিটা করেছি। তো এদিকে তরকারিটা ফুটছে, আর একটু ফুটলে এটা মোটামুটি হয়ে যায়। তো এই রান্নাটা করার পর তারপরে যেতে হবে বাবুকে আবার গা মোছাতে। আর আজকে ওয়েদারটা অনেকটাই ঠান্ডা, তো আমি ভাবছি ওকে গাটা মোছাবো কি মোছাবো না, তো দেখি কি করা যায়। মোটামুটি সব কাজ কমপ্লিট হয়ে গেছে। এখন বাবুর জন্য জল গরম করে নিয়েছি, ওকে গা ধোয়াবো, ওখানে শুইয়ে রেখেছি। ওকে এখন গা মোছাবো, ধোয়াবো বলতে একটু হালকা তুলো দিয়ে গা মুছিয়ে দিই। ওকে তো এখনও স্নান করাইনি, করাই না এখন। তো এদিকে আমার রান্না হয়ে গেছে, কাঁচা ধোয়াও সব কমপ্লিট, সব মেলে দিয়েছি চারিদিকে। তো বাবুর জন্য গরম জল নিয়ে চলে এসেছি ওকে গা মোছানোর জন্য। আর আজকে ওয়েদারটা ঠান্ডা, তা ভাবছিলাম যে গা মোছাবো কি মোছাবো না, তারপর ভাবলাম একটু অল্প করে গা মুছিয়েই দিই। তো ওকে এখন আমি গাটা মুছিয়ে তারপরে ওকে খাওয়াবো। আর ও না যখন গা মোছায় ও চুপ করে থাকে, জানি না ওর ভাল লাগে কি না, একদম চুপ করে শুয়ে থাকবে। আর ও জেগেই ছিল, সেই যখন আমি রান্না করছিলাম ঘরে এসে তখন থেকেই ও জাগাই ছিল। তো এখন ওকে আমি জামাটা পরিয়ে তারপরে ওকে খাওয়াবো, তারপর আবার আমিও খেয়ে নেবো। তো বাবুকে তো ওদিকে আমি খাইয়ে ওকে শুইয়ে দিয়েছি, ও এখন খেলছে। আর এখন আমি ভাত বেড়ে নিচ্ছি। ও নিচ থেকে বললো যে ভাতটা বাড়ো তাড়াতাড়ি করে, ও খেয়ে খেয়ে আবার দোকানে যাবে। তো ভাবলাম আমি আমার ভাতটাও বেড়ে নিই, একবারে খেয়ে বাসন ধুয়ে ঘর মুছে স্নান করতে যাব। আর আজকে ছুটকি স্কুল গেছে, আজকে আমার একটু প্রবলেমই হয়ে যাবে, মানে স্নান করতে যাব আর এদিকে ও ঘরে একা থাকবে, একটু ভয় ভয় লাগে। তো ও এখনও পর্যন্ত সেভাবে যেই পাশে শুইয়ে দিই সেই পাশে শুয়ে থাকে, তবুও একটা ভয় তো লাগে যে পুরো ফাঁকা ঘরে ওকে রেখে যাব। তো এদিকে তার জন্য আমি ভাতটা তাড়াতাড়ি করে বেড়ে নিচ্ছি, খেয়ে দে তারপর ঘর মুছবো, ঘর মুছে তারপর স্নানে যাবো। ততক্ষণে যদি বাবু ঘুমিয়ে পড়ে তাহলে তো ভালো কথা, আর যদি জেগে থাকে হাত পা নাড়ায় তো এবার যদি চাদরটা যদি মুখের পর চলে যায় এরকম একটা টেনশান হয়। তো দেখি ও কখন আসে। আমার তো এদিকে ভাত বাড়া হয়ে গেছে, দেখি কখন এবার খেতে আসে। আর আমি খাওয়া শুরু করে দিই। আমি খাওয়ার পর তারপরে বাসনগুলো মাজতে থাকবো, ততক্ষণে ওরও খাওয়া হয়ে যাবে। আর বাইরে আজকে খুব মেঘ করেছে, জানি না কখন বৃষ্টি নেমে যায়। ভাত তো অনেকক্ষণ আগেই বেড়েছি, এখনও পর্যন্ত খেতে আসতে পারেনি। ওমের খাবারটা নিয়ে গেছে, ও এখনও আসেনি। আর দেখো আমাদের বাইরে কি মেঘ করেছে, প্রচুর মেঘ করেছে। আজকেও মনে হচ্ছে বৃষ্টি হবে। বৃষ্টিও নেমে গেল দেখো। আর ও মনে হয় এখনও বেরোতে পারেনি।
দোকানে যাওয়ার টাইমেই বৃষ্টিটা নামলো। তো এখন আমরা খেতে বসে গেছি, আর বাবু কান্না করে উঠেছিল, যার জন্য আমাকে আমার আর আগে খাওয়া হয়নি, তো এখন একসাথে খাচ্ছি। আর যেই ভয়টা পাচ্ছিলাম সেটাই হয়েছে, বাইরে খুব বৃষ্টি নেমে গেছে ঠিক দোকানে যাওয়ার টাইমেই। তো এখন নিচে ওমও ওয়েট করছে, আর এদিকে এও এখন, ওরও এখন মন খারাপ হয়ে গেছে, যেহেতু আজকে অনেক খাবার বানিয়েছে, তো দোকানে যেতে লেট হয়ে গেলে খাবারটাও থেকে যাবে। তো তাড়াতাড়ি করে ও এখন খাবে, খেয়ে দিয়ে জানি না কখন বৃষ্টি কমবে, বৃষ্টি কমলেই ও বেরিয়ে যাবে।
এখন বাজে ঘড়ির কাঁটা সাড়ে চারটে। আমি ছুটকিকে স্কুল থেকে নিয়ে আসলাম সবে এক্ষুনি, আর ওখানে ও একটু রেস্ট নিচ্ছে।
ও গায়ে দিয়ে কি সুন্দর গন্ধ বেরোয়,
কি গন্ধ,
সুন্দর একটা গন্ধ। আমার রুমালে আজকে গন্ধ ভরে গেছিল।
ছুটকি ওর ভাইয়ের সাথে খেলতে পারছে না বেশি, কারণ ছুটকি ঠান্ডা, যেদিন এসছি ওকে দেখো পরের
আমার কমে গেছে, আমি আজকেই কমে গেছে,
কেঁপে
দিন থেকেই
আজকেই কমে গেছে,
কেঁপে উঠছে ও, কেঁপে উঠবে অত জোর চেল্লালে।
ঠান্ডা লেগেছে।
আমার আজকেই কমে গেছে।
বলো, সবাই কমেন্ট করছে ছুটকি দিদি কেমন খেলছে, ছুটকি দিদি ঠান্ডা লাগিয়ে বসে আছে তাই খেলতে পারছে না।
হুম, কেমন খেলছিস বল? ওকে বারণ করেছিলাম বৃষ্টিতে ভিজবি না। আমি হসপিটালে যেতাম, ও এদিকে বৃষ্টিতে ভিজতো।
একদিনই ভিজেছিলাম।
তো ভিজলেই তো তোর তো ঠান্ডার ধাঁচ আছে। তুমি পুচকুকে ওষুধটা খাইয়েছিলে আজকে?
না,
খাওয়ানি কেন?
আজকে যেন বাবা আমি রুমাল নিয়ে গেছিলাম, তো আমার রুমালে যেন পুরো ওর গন্ধ ভরে গেছিল, কেন জানি না,
যেহেতু ভিজে রাখবে,
ওর গন্ধ আবার কি?
ঘরে একটা গন্ধ থাকে না, সেটাই হয়ে যায়।
হুম, ওকে ওষুধটা এক ড্রপ করে খাওয়াতে বলেছে।
পুরো ঘরের গন্ধ।
বুড়িকে নিয়ে নিয়ে এখন হেঁটে বেড়াতে হচ্ছে, খালি তাকিয়ে তাকিয়ে দেখছে চারিদিক, ঘুম নেই চোখে, একদম একদম ঘুম নেই ওর। আমি ওকে শুইয়ে রেখেছি, আর আমি আমি ঘরের মধ্যে কাজ করছিলাম, ও ঘাড় কাত করে দেখছে, ঘাড় উঁচু করে আমাকে দেখছে যে আমি কি করছি, খালি তাকে গোল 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 করে তাকাচ্ছে, খালি খালি তাকাচ্ছে, তাই না? আজকে উল্টো রথ, সোজা রথ যখন ছিল, মানে সোজা রথ যেদিন গেল আগের সপ্তাহে, আমি হাসপাতালে ভর্তি ছিলাম, তো দুপুরবেলা জানতে পেরেছি আজকে রথ, তো খুব খারাপ লাগছে। আর ঠাকুরকে ডাকছি, ঠাকুর আমার বাচ্চাটাকে সুস্থ করে দাও, আমি যেন উল্টো রথে আমি বাড়ি থাকতে পারি। তো এখন সবাই চারিদিকে উল্টো রথ নিয়ে বেরিয়েছে, মানে আওয়াজ হচ্ছে, কাশির আওয়াজ, ঘন্টার আওয়াজ, তো খুব ভালো লাগছে সত্যি। আমি এই সপ্তাহে বাড়িতে, খুব ভালো লাগছে, তাই না বুঝবো? হ্যাঁ, খুব ভালো লাগছে। আর আমার অবস্থা কি, মাথা ব্যথা কিছু আঁচড়াচ্ছি না, সব টাইম চলে যাচ্ছে বাবুকে নিয়ে, তাই তো? হ্যাঁ।
কুকুবড়ি, আমার কুকুবড়ি হয়েছে, বাবা কুকুবড়ি হয়েছে। এখনো পর্যন্ত তাকিয়ে আছে। কি হলো, ঘুম নেই চোখে? তাকিয়ে তাকিয়ে খালি চারিদিক দেখছে, আর অন্ধকার হয়ে গেলে কান্না শুরু করে। তাই আমি লাইট জ্বালিয়ে দিয়েছি। বাইরে এখন আলো আছে, এই দেখো বাইরে এখন অনেক আলো আছে, তাও আমি লাইট জ্বালিয়ে দিয়েছি ওর জন্য।